رسول الله صلى الله عليه وسلم ما هذا يا جبرائيل؟ فقال جبرائيل عليه السلام أمرك أن تعفي الناس। এই আয়াত যখন নাজিল হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, মা হাদা ইয়া জিবরাইল, ইয়া আল্লাহ তাআলা কেমন আয়াত নাযিল করলেন, নাযিল করে আমাকে বলছেন ক্ষমাশীল হতে ব্যাখ্যা বলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমারাকা আন তুফিয়ান নাস, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে আপনাকে মানুষের প্রতি ক্ষমাশীল হতে আদেশ করেছেন। ওয়া তুতিয়া মান হারামাক, আর যে আপনাকে বঞ্চিত করে, আপনার সাথে খারাপ আচরণ করে, আপনার হক থেকে যে বঞ্চিত করে, আপনি তাকে দান করতে আদেশ করেছেন আল্লাহ পাক। ওয়াসিলু ওয়া তাসিলু মান কাতাআক, আর যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ পাক আপনি আপনাকে তার সাথে সম্পর্ক জোড়া লাগাতে বলেছেন। সে মানুষ ভুল করে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, আপনি সততার কথা বলবেন, মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, না, মানুষ থেকে তুমি দূরে থাকো না, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জোড়া লাগাও। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ ক্ষমাশীল, আর এই ক্ষমার গুণে গুণান্বিত হওয়ার জন্য মুহাম্মদ আরবি শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে মুহাম্মদ, তুমিও আমার ক্ষমাশীলতার গুণে গুণান্বিত হও। এই ক্ষমার গুণে তুমি যদি গুণান্বিত হতে পারো, তবে মানুষ তোমার কাছে আসবে। তোমার সাথে অন্যায় করলে তুমি যদি মাফ করে দাও, মানুষ তোমার এই চরিত্র মাধুরীতে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন লোক জিজ্ঞাসা করেছিল, তোমার নানা মুহাম্মদ আরবির চরিত্র কেমন, একটু ফুটিয়ে তোলো তো। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নানা জান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল এত সুন্দর, তিনি সদা হাস্যোজ্জ্বল ছিলেন, মানুষের পরোপকারী ছিলেন, মানুষের প্রতি ক্ষমাশীল ছিলেন, মানুষের অন্যায়কে ধরে রাখতেন না, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। কেউ যদি তার সাথে অন্যায় করত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্যায়কে আল্লাহ রাসূল মুছে দিতেন।